নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ আটই এপ্রিল সকাল থেকে সকাল আটটা থেকে শুরু হয়েছে কিন্তু ভোট করে এখন বেলা চারটা বাজলে বাজার পর কিন্তু আসলে ভোট গ্রহণ শেষ হয়েছে। ইতিমধ্যে কিন্তু ভোট গণনা চলছে। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের কোলাডাবি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে সাধারণ ভোটারগণ তাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দিয়ে কিন্তু তাদের প্রার্থীদের ফলাফলের আশায় তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ইতিমধ্যে কিন্তু ভোট গ্রহণ শেষ হয়েছে এবং ভোট কিন্তু গণনা শুরু হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এই দোতলায়, সেই দোতলায় কিন্তু আসলে ভোট কিন্তু গণনা শুরু হয়েছে ইতিমধ্যে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আসলে ভোটের ফলাফল ঘোষণা করবে। এখানে কিন্তু আসলে আনসার ভিডিপি, থানা প্রশাসন এবং র্যাব এবং বর্ডার গার্ড সহ ডিউটিতে রয়েছেন এবং সাধারণ জনগণ এখানে কিন্তু রয়েছেন তাদের পছন্দের প্রার্থীদেরকে আসলে ফলাফল নিয়ে বিজয় করার জন্য, বিজয়ের হাসিটা দেখার জন্য তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং ইতিমধ্যে তারা কিন্তু আশ্বাস পেয়েছে যে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আসলে ফলাফল ঘোষণা করা হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আরও অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বড়খাতা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের কিন্তু ভোটের ফলাফল ঘোষণা করা হবে। দর্শক, ইতিমধ্যে কিন্তু ভোটের গণনা শেষ এবং ইতিমধ্যে কিন্তু আসলে বিভিন্ন প্রার্থীর ভোটাররা কিন্তু এখানে কিন্তু উপস্থিত আছেন ফলাফলের জন্য। আসলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু বিভিন্ন ধরনের লোকজন এখানে কিন্তু অপেক্ষা করতেছেন আর তারা কিন্তু আসলে তাদের ভোট দেওয়া তারা কিন্তু শেষ করে দিয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা ইতিমধ্যে ভোটের গণনাও শেষ আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আসলে ফলাফল ঘোষণা হবে। আর এখানে কিন্তু পাঁচজন প্রার্থী কিন্তু চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা জানি না কার মুখে আজকে হাসি ফুটবে এবং কে বিজয়ের মালা পড়বে আর কে কাঁদবে, আসলে আমরা সেটা সঠিক বলতে পারতেছি না রেজাল্ট না জানা পর্যন্ত। আপনারা আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, সকলকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু আসলে ভোটের ফলাফল কিন্তু আসলে জানিয়ে হচ্ছে। দর্শক, ইতিমধ্যেই কিন্তু আসলে একত্রিশশো ভোটারের মধ্যে কিন্তু আসলে নয়শো ভোট শুধুমাত্র পড়েছে বড়খাতা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ভোট কেন্দ্রে। এখানে কিন্তু আসলে নয়শো ভোটের মধ্যে কিন্তু আসলে কাপ্রিস মার্কা এগিয়ে রয়েছে এবং ঘোড়া মার্কা কিন্তু হেরে গিয়েছে এখানে। এবং ভাইস চেয়ারম্যানদের মধ্যে কিন্তু তালা মার্কা জিতেছে এবং কলস মার্কা জিতেছে। সেই সাথে আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে আসলে মশিউর রহমান মামুন তিনি পেয়েছেন তিনশো বাষট্টি ভোট এবং ঘোড়া মার্কা পেয়ে এবং কাপ্রিস মার্কা লিয়াকত হোসেন বাচ্চু তিনি পেয়েছেন পাঁচশো সত্তর ভোট, পাঁচশো সত্তর ভোট। এবং মহিলা ভাইস চেয়ারম্যানের মধ্যে আসলে কলস মার্কা জিতেছেন এবং পুরুষ ভাইস চেয়ারম্যানের মধ্যে আনোয়ার হোসেন আইনাল তালা মার্কা জিতেছেন। এই ছিল আসলে লালমনিরহাট হাতীবান্ধা উপজেলা বড়খাতা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ভোটের সর্বশেষ খবর।